আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
ये क्या है?
ভাই কামটা করলো কি? এর সাথে তোমার কোন বান্ধবীর মিল আছে তার নামটি কমেন্টে লিখে যাও।
মামা আমি তো মাইলে পলা যেতেছি গা।
হ্যাঁ তো তুই আমার কইছিস, আমি তো তোর শত্রু।
এর তুই জানোস না পুলিশ তো তারাই ধরে যার লগে লাস্ট ফোনে কথা হয়।
তোমার যদি কোনো শত্রু থাকে তাহলে এভাবে টেকনিক খাটিয়ে তাকে ফাঁসিয়ে দিও।
কিরে বান্ধবী, কালকে ঈদ, তোর বিয়ে না? মেহেদিটা খুব লাগাইছিস, মানে হাতের এই জায়গাতে এই পর্যন্ত কে পরাম হবে কে? ভুলে যাস না কালকে ঈদ, তোর বিয়ে না, অত মেহেদি লাগাইস না।
কি মানুষ রে বাবা, ছি।
ঠিক কথা বলেছে, মেয়েরা মেহেদি দিতে দিতে সব জায়গায় মেহেদি দেয়, মেহেদির ঠেলায় তাকে চেনাই যায় না। কাবির ফয়সাল কবিকে নিয়ে ও মেয়েদেরকে নিয়ে কি বললো দেখুন।
নদীর এপার বলে ছাড়িয়া দীর্ঘশ্বাস, ওই পারেতে স্বর্গ সুখ আমার বিশ্বাস। কবি কথা কেন বলেছিল জানো? কবি হয়তো ঠিক এরকম দৃশ্যই দেখেছিল। ওই বাড়ি ভালো ছিল নুমান, ওই বাড়ি থাকাই ভালো ছিল। এই পারে আসলে সব থাকলেও সুখ নেই, সুখ ওই বাড়ি।
آقا جدیدن شدم خود تو رو میبینم میشم سلام گل پیش من نیا منم گل تو رو میبینم بالا میره تست الکل. یا
এই ছোট্ট বাচ্চাটি তোমার কোন বন্ধুর হতে পারে, তাকে এই ভিডিওটি পাঠিয়ে দাও।
ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস, আগুন আগুন।
তারাবির পর ডাব চুরি করতে গিয়ে ধরা খাইছে, এখন একে বাঁচাবে কি?
না না, কাজটা ঠিক হয়নি।
দেখে দশ টাকা পাই না আমরা বাজিল বাজিলি এ মারবো, এরকম কোন মারপুত আছে শরীর টাচ করবো গাইরে আবাম একবারে।
ঠিক বলেছো
ভাই, যে এই ভিডিওটি এডিট করছে তাকে একটি নোবেল দেওয়া উচিত, ঠিক না? এই ভিডিওটি অসাধারণ হয়েছে। আমার বান্ধবী আজকে বয়ফ্রেন্ডের টাকায় শপিং করতে যাইতেছে, সেজন্যই তো এত বড় ব্যাগ নিয়ে যাইতেছে। আমার বন্ধু ঈদের আগের দিন চুল কাটতে আইছে, এসে দেখে যে যে সিরিয়াল ধরে আছে চুল কাটতে কাটতে ঈদের দিন পার হয়ে যাবে।
দেখ তুই যা ইচ্ছা করে নে, আমি তোকে কোনোদিন অ্যাকসেপ্ট করবো না।
তুই আমার পায়ে পড়ে বলবি অ্যাকসেপ্ট করে নে, তোকে আমি বউ না বানাতে পারি মেয়ে বানিয়ে ছাড়বো।
যা যা।
আর দে একটু।
শোনো না, আমি তোমার গার্লফ্রেন্ড হবো, বউ হবো, সব হবো, সব হবো, শুধু তুমি আমার মায়ের পেছনটা ছেড়ে দাও। আমার মা আমার বাবাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে। প্লিজ প্লিজ আমার সাথে প্রেম করো, আমার সাথে প্রেম করো।
যাকে তুমি পছন্দ করবে সে যদি তোমাকে পছন্দ না করে তাহলে তার মায়ের সাথে একটু মিল দিবা, এমনিতেই পটে যাবে।
ধরেন আপনার বিয়ে হয়ে গেছে।
না ভাই, এটা কখনো সম্ভব না।
কেন সম্ভব না?
আমার চেহারা দেখে কি মনে হয় যে আমার কেউ বিয়ে করবে?
আচ্ছা সাপোজ ধরেন আমি আপনার বিয়ে করব,
তাহলে ভিডিও রাখেন, আসেন আমরা কাজী অফিসে যাই।
ভাই অনেক সুন্দর অফার পাইছোস, কখনো না করিস না। এরকম অফার তো আমরা পাই না, পাইলে যে কি করতাম।
বোঝো না এই ব্যাপারটা।
এই যুবক, এই এই যুবক, ও উঠলো কেন? এই এই যুবক, ধর ধর ও ধর। এই কি? ও মিস কল দিছে, বুঝতেছে। হ্যাঁ খুব সভ্য ছেলে, আল্লাহ জনক বিনি হিসেবে বেহেশতটা দেয়, আমিন কন। আমার মাহফিলে আসা যাবে, ওঠা যাবে না, মোদ্দা আসলে ওই জায়গায় মূর্তি ফালতেমি পাইছো তাই না?
এটা কোনো কথা?
উনি কিন্তু আমার আব্বা, জানেন? এজন্য আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাইতে হবে।
এটা হলো কাবের ফয়সালের বাবা, অনেক সুন্দর তাই না? আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।